মকর রাশির জাতক জাতিকার জন্য এই সময়কাল সত্যিই জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত এই সময় আপনাদের জীবনে এমন কিছু ঘটবে যা আপনাদের সমস্ত প্রত্যাশা এবং চেষ্টার পরিপূর্ণ ফলপ্রাপ্তি হবে। এই সময়টি একটি বিরাট পরিবর্তনের সূচনা, যেখানে আপনার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো বদলে যাবে এবং নতুন আঙ্গিকে জীবনের যাত্রা শুরু হবে। রাহু এবং কেতুর অবস্থান পরিবর্তন আপনার জীবনে এক অনন্য ধরনের প্রভাব ফেলবে, যা আপনাকে জীবনের নতুন দিক দেখাবে। রাহু কেতু আপনাদের জীবনে যে সমস্ত দুঃখ, সমস্যা এবং ব্যর্থতা নিয়ে এসেছে, তার থেকে মুক্তির পথ তৈরি করবে। সেই সঙ্গে আর্থিক এবং পারিবারিক জীবনে আপনার সুখের মেঘ আবার পরিষ্কার হতে শুরু করবে। আপনার মনে হবে যেন দীর্ঘদিন ধরে হারিয়ে থাকা কিছু সঠিক পথের দিশা ফিরে পেয়েছেন। এ সময় আপনি যে পথই খুঁজে পাবেন তা আপনার জীবনের সবচেয়ে বড় উপহার হতে চলেছে। জীবনকে নতুনভাবে দেখতে পারবেন, আগের ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে আপনার অদৃশ্য শক্তি খুঁজে পাবেন। এই সময়ে আপনার জীবনে এমন একটি সময়ে প্রবেশ করবেন যেখানে আর্থিক বা পারিবারিক দিক থেকে আপনার সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যাবে। আপনার যা কিছু বাধা ছিল তা ধীরে ধীরে দূর হবে এবং আপনি সত্যিকার অর্থেই মুক্তি পাবেন। 3 এপ্রিল থেকে 26 এপ্রিলের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের এক বিশেষ অধ্যায় শুরু হবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো মনে করতেন যে জীবন কখনো সঠিকভাবে চলবে না, কিন্তু এই সময়ে সেই সব অবিশ্বাস ও হতাশা দূর হবে। প্রতিকূলতা ও চ্যালেঞ্জের মধ্যেও আপনি দেখতে পাবেন আপনার সমস্ত পরিশ্রম এবং কষ্ট এখন সফলতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এ সময় রাহু এবং কেতুর প্রভাব আপনার সাফল্য এবং উন্নতি নিশ্চিত করবে। যদি আপনি ব্যবসা, চাকরি বা আর্থিক ক্ষেত্রের কোনো সমস্যায় রয়েছেন, তবে এই সময়টিতে আপনি সফল হতে পারবেন। আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাসও প্রবল হবে, যার মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। বিশেষত গ্রহদের অবস্থান পরিবর্তন আপনাকে সঠিক দিক নির্দেশনা প্রদান করবে এবং আপনি দেখবেন যে জীবন এক নতুন দৃষ্টিকোণ থেকে আপনার সামনে দাঁড়িয়ে আছে। যেসব সমস্যাগুলি একসময় অতিক্রম করা অসম্ভব মনে হয়েছিল, সেগুলো এখন দ্রুত সমাধান হতে চলেছে। তবে এ সময়ের জন্য আপনাকে আরও একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ এটি একটি ধাপে ধাপে উন্নতির প্রক্রিয়া। এই সময়কাল আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে এবং জীবনের সকল দিক থেকে আপনার উন্নতি হতে থাকবে। আপনার জীবনে ফিরে আসবে সেই শান্তি এবং আনন্দ যা আপনি দীর্ঘদিন ধরে হারিয়েছিলেন। নিজেকে নতুন করে তৈরি করার জন্য এটি আপনার জন্য এক বিশেষ সুযোগ হতে চলেছে। এই সময় আপনাকে জীবনের এক নতুন দিক দেখে এগিয়ে চলতে হবে, যেখানে আগের যে কোনো ভুল আর নেই। আপনার সামনে রয়েছে এক নতুন সাফল্যের পথ, যা আপনি সঠিকভাবে অনুসরণ করলে আপনার সফলতা নিশ্চিত হবে।
এখন যখন এই সময় আপনি জীবনের সবচেয়ে বড় সুযোগ গ্রহণ করবেন, তখন জীবনের আসল শক্তি ও সুখ সঠিকভাবে অনুভব করতে পারবেন। এই সময়টি জীবনের এক নতুন যাত্রা শুরু হবে, যা আপনাকে এক চমৎকার দিগন্তের দিকে নিয়ে যাবে। আপনার আশা, স্বপ্ন এবং সব চেষ্টার ফল এবার পরিপূর্ণভাবে ফুটে উঠবে। 3 এপ্রিল থেকে 26 এপ্রিলের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি সত্যিই এক মাইল ফলক হতে চলেছে। রাহু এবং কেতুর স্থান পরিবর্তনের কারণে আপনার জীবন পরিবর্তনের এক নতুন দিক দেখতে শুরু করবে। এই সময়কালটি আপনাকে এমন সুযোগ দেবে যা আপনি হয়তো কল্পনাও করতে পারেননি। আপনার আগের জীবনের কঠিনতম মুহূর্তগুলো থেকে আপনি শিখে বেড়ে উঠবেন এবং নতুন আশায় পূর্ণ হয়ে উঠবেন। মকর রাশির জাতকরা সাধারণত কঠোর পরিশ্রমী এবং দায়িত্বশীল হন, কিন্তু তাদের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন তারা মনে করে তাদের পরিশ্রম যথাযথ ফল দিচ্ছে না। এই সময়টা সেই সব পুরনো হতাশা এবং অস্থিরতা দূর করবে। আপনি দেখতে পাবেন যে আপনি যে দিশার সন্ধান পাচ্ছেন তা এক নতুন গন্তব্যের দিকে নিয়ে যাবে। রাহু এবং কেতুর প্রভাব আপনার পারিবারিক জীবনেও বড় ধরনের পরিবর্তন আনবে। আপনি পরিবারে নতুন ভালো সম্পর্ক প্রতিষ্ঠিত করতে পারবেন এবং যারা দীর্ঘদিন ধরে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের মাঝে অশান্তি বা দূরত্ব অনুভব করছিলেন, তারা এবার সেই সম্পর্কগুলো মধুর করতে সক্ষম হবেন। পরিবারের সদস্যরা একে অপরের কাছাকাছি আসবে এবং সবাই একে অপরকে সহায়তা করবে। এছাড়া আপনার আর্থিক অবস্থারও দৃশ্যমান উন্নতি ঘটবে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ছিলেন বা আপনার কাজের ক্ষেত্রে কোনো বাধা ছিল, কিন্তু এই সময়কালেই আপনি সেই বাধাগুলো কাটিয়ে উঠে আর্থিক মুক্তি এবং স্বাবলম্বী হওয়ার দিকে অগ্রসর হবেন। আপনার সৃজনশীল শক্তি এবং নতুন আইডিয়াগুলোর মাধ্যমে আপনি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা চাকরির সুযোগ পেতে পারেন, যা আপনার জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। এই সময় গ্রহগুলোর অবস্থান এবং তাদের প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনার সিদ্ধান্তগুলোকে আরও দৃঢ় করবে। আপনি যা কিছু সিদ্ধান্ত নেবেন তা সঠিকভাবে ফলপ্রসূ হবে। জীবনকে নতুন করে উপলব্ধি করবেন এবং লক্ষ্য অর্জনে এক নতুন প্রেরণা পাবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন যে ছোটখাটো সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনি নতুন সমস্যার মুখোমুখি না হয়ে পুরনো সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। এই সময়ের মধ্যে আপনি যে কোনো নতুন উদ্যোগ নিতে পারেন। যে কোন নতুন কাজ বা ব্যবসায়িক উদ্যোগের জন্য এটি অত্যন্ত ভালো সময়। আপনি যদি আপনার জীবনের কোনো বড় পরিবর্তন করতে চান, তবে এই সময়টি সেই সিদ্ধান্ত নেয়ার উপযুক্ত সময়।
আপনি দেখতে পাবেন যে সবকিছু একের পর এক আপনার পক্ষে সুসময়ে এগিয়ে যাচ্ছে। এ সময়ের মধ্যে আপনি পাবেন সেই আনন্দ এবং সুখ যা আপনি অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলেন না। নিজের পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে একসাথে সময় কাটানোর সুযোগ পেয়ে আপনি তাদের সাথে সম্পর্কগুলোকে আরও দৃঢ় করতে পারবেন। এই সময় আপনার হৃদয়ে শান্তি ও আনন্দ আসবে এবং আপনি অনুভব করবেন যে আপনার জীবনে এখন সঠিক দিকের পরিবর্তন ঘটছে। এছাড়াও আপনি খুঁজে পাবেন এমন কিছু নতুন সহায়তা এবং আশীর্বাদ যা আপনাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। কামধেনু দেবীর বিশেষ আশীর্বাদও আপনার জীবনে আসবে, যা আপনার জীবনের বহু দিককে আরও শুভ করবে। আপনি নিজের কর্ম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে জীবনকে আরও সুন্দর এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন। এছাড়া আপনি যে আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক শক্তি সম্পর্কে ভাবছিলেন, সেই শক্তি আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। নিজেকে বিশ্বাস করে আপনার জীবন এবং কাজের প্রতি সততা রেখে এগিয়ে যেতে হবে। এই সময়কাল আপনাকে বলবে যে আপনার বিশ্বাস এবং আত্মবিশ্বাস শক্তিশালী হলে আপনি যে কোনো পরিস্থিতিতে সাফল্য অর্জন করতে পারবেন। এখন যদি আপনি এই পরিবর্তনগুলির প্রতি আত্মবিশ্বাসী হন এবং জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করেন, তবে আপনার সামনে এক নতুন পৃথিবী উন্মোচিত হবে। এই সময় আপনার সঠিক সিদ্ধান্তগুলি আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, যেখানে আপনি আপনার সমস্ত স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সত্যি করতে পারবেন। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়কালটি আপনার জীবনে একটি অত্যন্ত শক্তিশালী পরিবর্তন আনবে, যেখানে আপনি দেখতে পাবেন যে আপনার সমস্ত সমস্যা ধীরে ধীরে আলাদা হয়ে যাবে। আপনার জীবনে রাহু এবং কেতুর অবস্থান পরিবর্তনের ফলে আপনি যে কোনো ধরনের বাধা বা প্রতিকূলতা সহজেই অতিক্রম করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনি নতুন দিক থেকে আপনার জীবনের লক্ষ্যগুলো পুনরায় নির্ধারণ করতে সক্ষম হবেন। জীবনের যে সমস্ত জটিলতা বা সমস্যা আপনি মনে করতেন তা কখনোই সমাধানযোগ্য নয়, এই সময়েই তাদের সমাধান হয়ে যাবে। বিশেষ করে যারা জীবনের নানা সংকটে এবং চ্যালেঞ্জে জর্জরিত ছিলেন, তারা এই সময়েই মুক্তি পাবেন। যে ধরনের আর্থিক চাপ বা পারিবারিক সমস্যা আপনার ওপর ছিল, তা ধীরে ধীরে কমে আসবে। আপনি উপলব্ধি করবেন যে আপনার জীবন এখন নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে, যা আপনার জন্য শান্তি এবং আনন্দ নিয়ে আসবে। এছাড়া আপনি পেশাগত জীবনে অনেক উন্নতি দেখতে পাবেন। আপনার কাজের পরিবেশে একটি নতুন দৃষ্টিভঙ্গি আসবে, যা আপনার কর্মক্ষমতা এবং সৃজনশীলতাকে অনেক বৃদ্ধি করবে। চাকরিতে উন্নতির জন্য এটি একটি সেরা সময়, এবং যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান, তবে এটি সেই সময়কাল যখন আপনার উদ্যোগ সফল হবে। আপনার দক্ষতা এবং পরিশ্রমের ফল আপনি সঠিক সময় পাবেন এবং আপনার জীবনের লক্ষ্য পূরণের জন্য এটি এক সুবর্ণ সুযোগ।
এই সময়কালটি এমন একটি সময় যখন আপনি নিজের মধ্যে আত্মবিশ্বাস এবং শক্তি খুঁজে পাবেন। যেসব দিক থেকে আপনি মনে করতেন যে আপনি পিছিয়ে আছেন, সেগুলোর প্রতি আপনার মনোযোগ আরও বেড়ে যাবে। আপনি নিজেকে পুরনো সীমানার বাইরে দেখতে শুরু করবেন এবং আপনার ভিতরের অপ্রকাশিত শক্তি উপলব্ধি করতে পারবেন। এই সময়ে আপনি শিখবেন যে জীবনকে কিভাবে নতুনভাবে দেখতে হয় এবং কিভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের যাত্রাকে নতুন দিশায় পরিচালিত করা যায়। এছাড়া পারিবারিক জীবনেও বড় ধরনের পরিবর্তন আসবে। আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের মধ্যে এক বিশেষ সমঝোতা এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। আপনি যারা দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি বা দূরত্ব অনুভব করছিলেন, তাদের জন্য এটি একটি বিশেষ সময় যখন তারা একে অপরের কাছে ফিরে আসবে এবং সম্পর্কগুলো আরও শক্তিশালী হবে। পরিবারের সদস্যদের সাহায্য এবং সমর্থন আপনাকে আরও এগিয়ে নিতে সহায়তা করবে। মনে রাখবেন, এই সময় আপনার পারিবারিক জীবনের শান্তি এবং সুখের জন্য আপনি যদি সঠিক পথে এগিয়ে যান, তবে আপনি জীবনের আরও গভীর স্তরে পৌঁছাতে পারবেন। আপনি নতুনভাবে আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক তৈরি করবেন, যা আপনার জীবনকে পূর্ণ করবে এবং আপনাকে সত্যিকার অর্থে সুখী করবে। এ সময় আপনি নিজের প্রতি বিশ্বাস বাড়িয়ে নিয়ে খোলামেলা মন নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। গ্রহের অবস্থান পরিবর্তন আপনাকে জীবনের জন্য একটি নতুন মানসিকতা এবং শক্তি প্রদান করবে, যাতে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। আপনার জন্য এখনও অনেক দিক খোলা রয়েছে এবং আপনি যদি সাহসী পদক্ষেপ নেন, তবে আপনি দেখবেন যে জীবন আপনাকে আরও বড় উপহার দিচ্ছে। এই সময়কাল আপনার জীবনে নতুন সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের বার্তা নিয়ে আসবে। আপনার ভিতর থেকে এক ধরনের নতুন শক্তি ও প্রেরণা প্রকাশিত হবে, যা আপনাকে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। আপনার চিন্তাভাবনা এখন আরও পরিষ্কার হবে এবং আপনি যা কিছু শুরু করবেন তা সফল হবে। এটি একটি নতুন সূচনার সময়, যেখানে আপনি আপনার সঠিক পথ খুঁজে পাবেন এবং জীবনের সত্যিকারের সুখ খুঁজে পেতে সক্ষম হবেন। আপনার জীবনযাত্রার যে সমস্ত দিক এখনও আপনার জন্য পরিষ্কার হয়নি, তা এই সময়কালে একেবারে স্পষ্ট হবে। আর্থিক এবং ব্যক্তিগতভাবে আপনি একটি নতুন জীবন শুরু করতে পারবেন। যখন আপনি নিজের বিশ্বাস ও শক্তির সাথে এগিয়ে যাবেন, তখন আপনার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তবে এই সময় আপনার মধ্যে কিছু আত্মবিশ্বাসী পরিবর্তন ঘটবে, যেখানে আপনি নিজের শখ এবং আগ্রহের প্রতি গুরুত্ব দেবেন। আপনার দৈনন্দিন জীবনে নতুন কিছু আসবে, যা আপনাকে প্রশান্তি এবং আত্মসুখিতা এনে দেবে। যদি আপনি নিজের জীবন এবং বিশ্বাসে দৃঢ় থাকেন, তবে আপনি দেখতে পাবেন যে আপনি জীবনের সঠিক পথে চলছেন। এই সময় যখন আপনি আপনার জীবনের নতুন দিকগুলি আবিষ্কার করবেন, আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনার আত্মবিশ্বাস এবং অদম্য ইচ্ছাশক্তি আপনার মূল শক্তি।
রাহু এবং কেতুর অবস্থান পরিবর্তনের কারণে আপনি যে কোন দিকেই আত্মবিশ্বাসী এবং দৃচিত্তে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার মনে হবে যেন আপনার জীবন নতুন করে উজ্জীবিত হয়ে উঠেছে। একদিকে আপনি পুরনো সমস্যাগুলোর সমাধান পাবেন, অন্যদিকে আপনার সামনে নতুন দিক উন্মোচিত হবে। আপনার পেশাগত জীবন, পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। যেসব জায়গায় আপনি আটকে গিয়েছিলেন বা যেসব কাজের জন্য আপনি সংগ্রাম করছিলেন, সেখানে এবার আপনি প্রাপ্তির পথে এগিয়ে যাবেন। যে কোনো দীর্ঘদিনের প্রতীক্ষার পর আপনার কাঙ্ক্ষিত সাফল্য আপনার হাতে এসে পৌঁছবে। আপনার ভিতরের আত্মবিশ্বাস এবং পরিশ্রমের ফল এবার হাতে পেতে শুরু করবেন। এ সময়টি বিশেষ করে ব্যবসায়িক উদ্যোগ নেওয়ার জন্য অত্যন্ত শুভ। যদি আপনি ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে এই সময়টিকে আপনার পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য যথার্থ সময় মনে হবে। আপনার মনোযোগ এবং সিদ্ধান্তগুলি সঠিক দিকেই পরিচালিত হবে এবং আপনি যদি সঠিকভাবে পদক্ষেপ নেন, তবে আপনার ব্যবসা দ্রুত উন্নতি করতে থাকবে। আপনি যে স্বপ্নগুলো দেখছেন, সেগুলোর বাস্তবায়ন শুরু হবে এবং আপনি দেখবেন যে আপনার শক্তি এবং সামর্থ্য দিয়ে কিছু বড় অর্জন করতে পারছেন। এছাড়া যদি আপনার কোনো আর্থিক সংকট থাকে, তবে এই সময় আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার জীবনযাত্রা এবং অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। আপনার ঋণ পরিশোধের জন্য এই সময় উপযুক্ত এবং যে কোনো আর্থিক ঝুঁকি গ্রহণ করার জন্য এটি একটি অনুকূল সময়কাল। আপনি যদি নিজের অর্থনৈতিক পরিকল্পনা সঠিকভাবে সাজান, তবে খুব দ্রুত আপনার জীবন আর্থিকভাবে স্থিতিশীল হয়ে উঠবে। একইভাবে আপনার পরিবারে শান্তি এবং সম্পর্কের মধ্যে সমঝোতা প্রতিষ্ঠিত হবে। পরিবারে যাদের সঙ্গে দীর্ঘদিন ধরে দূরত্ব ছিল, তারা এবার কাছে ফিরে আসবে। পরিবারের সদস্যদের মধ্যে আরও বেশি সহযোগিতা এবং ভালোবাসা দেখা যাবে, যা আপনার জীবনে একটি নতুন শক্তি যোগাবে। আপনি পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটাতে পারবেন এবং একে অপরের সুখে অংশ নিতে পারবেন। আপনার পারিবারিক জীবন এখন সত্যিই সুখময় হয়ে উঠবে। এছাড়া আপনি যে আধ্যাত্মিক শক্তি নিয়ে চিন্তা করছেন, তা এই সময়কালে আপনার জীবনে আরও প্রভাব ফেলবে। রাহু এবং কেতুর প্রভাব আপনাকে আধ্যাত্মিক উন্নতি ও নিজেকে গভীরভাবে বোঝার সুযোগ দেবে। আপনি এই সময়কালে জীবনের বৃহত্তর উদ্দেশ্য উপলব্ধি করতে সক্ষম হবেন। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি আপনার জীবনে নতুন আলেয়া এবং শান্তি নিয়ে আসবে। এ সময় আপনার কাছে সবকিছুই স্পষ্ট হয়ে উঠবে। জীবনের যে সকল ক্ষেত্রগুলোতে আপনাকে অন্ধকারে পথ চলতে হয়েছিল, এখন সেগুলো পরিষ্কার হয়ে যাবে। নতুন পথ, নতুন সুযোগ এবং সঠিক দিকের সন্ধান পাবেন। এই সময়টি আপনাকে নিজের প্রতি বিশ্বাস রাখার এবং জীবনের সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেবে।
এ সময়টি আপনার জীবনের জন্য এক দারুণ নবযাত্রা। আপনি হয়তো অনেক দিন ধরে নিজের সক্ষমতা নিয়ে সন্দিহান ছিলেন, কিন্তু এই সময়কাল আপনাকে আপনার শক্তি জানিয়ে দিবে এবং আপনি অনুভব করবেন যে আপনি অনেক বেশি শক্তিশালী, সক্ষম এবং বিচক্ষণ হয়ে উঠেছেন। আর্থিকভাবে, পারিবারিকভাবে এবং ব্যক্তিগতভাবে আপনি যে উন্নতি আশা করেছিলেন তা এবার সত্যি হয়ে উঠবে। তবে মনে রাখবেন যে এই পরিবর্তন এবং সাফল্য কেবল তখনই স্থায়ী হবে যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন এবং জীবনকে সঠিক দৃষ্টিতে দেখবেন। জীবনে কখনোই সংকট আসবে, কিন্তু সেগুলো মোকাবিলা করা শক্তি আপনার মধ্যে সবসময় থাকবে। এই সময়কালটি আপনাকে প্রমাণ করে দিবে যে নিজের বিশ্বাস এবং কর্মক্ষমতার ওপর নির্ভরশীল হয়ে আপনি যে কোনো পরিস্থিতিতে সফল হতে পারেন।